এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর পূর্ব ভারতের দিকে ঘূর্ণাবর্ত থাকলেও তার প্রভাবে খুব একটা প্রভাব এখন পড়বে না, উল্টে তাপমাত্রা বাড়তে থাকবে এবং একটা সময়ে তাপপ্রবাহের সৃষ্টি হবে এমন সম্ভাবনাই রয়েছে। তারপরে ঝড় বৃষ্টি হতে পারে। তো ঝড় বৃষ্টির আগে এখন মঙ্গলবার বুধবার থেকে ধীরে ধীরে তাপমাত্রা বৃদ্ধির দিকে যাবে, এক ডিগ্রি দু ডিগ্রি করে বাড়তে বাড়তে চল্লিশের দোরগোড়ায় পৌঁছে গিয়ে চল্লিশ বিয়াল্লিশ কাছাকাছি পৌঁছে যাবে এবং মৃদু তাপপ্রবাহের পাশাপাশি পরের দিকে হয়তো আরও পরিস্থিতি অন্যদিকে যেতে পারে এবং তারই মধ্যে জলীয় বাষ্প ঢুকে বজ্রগর্ভ মেঘে আবার বৃষ্টিপাত হতে পারে, এই সম্ভাবনায় উঠে আসছে। বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে বিশেষ করে আগামী দু থেকে তিন দিন বা তিন থেকে চার দিন বলতে পারেন যে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেই যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এপ্রিল মাসেই বড় পরিবর্তন আসতে শুরু করে দেবে এমন সম্ভাবনা রয়েছে। প্রথম সপ্তাহের শেষ ভাগ থেকে বা তার আশেপাশের সময় থেকে এমনই দেখা যাচ্ছে। তো ইতিমধ্যে আকাশ মোটের ওপরে রোদ ঝলমলে বেশি থাকবে, রোদের তেজটা ভালোই থাকবে, তবে সামান্য কিছু জলীয় বাষ্প থাকার ফলে পশ্চিমের দিকের কিছু এলাকাতে একটু মেঘলা মেঘলা হতেও পারে এবং যদি বৃষ্টি হয় সেটা খুবই লাইট রেনের মতো দু এক জায়গাতে সম্ভাবনা থাকবে। হয়তো বাঁকুড়া, এদিকে হয়তো ঝাড়গ্রাম, মেদিনীপুর, এই সামনাসামনি কোনো কোনো এলাকাতে। পূর্ব দিকের জেলাগুলি এবং বাংলাদেশের দিকে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নাই বললেই চলে, এমনটা রয়েছে। উত্তরবঙ্গেও সেভাবে বৃষ্টিপাত নাই, এখন পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেই যাবে। সতর্কতা দিয়েছে কিনা আবহাওয়া দপ্তর কী বলছে এই বিষয়ে আমরা একটু দেখে নেব অল্প করে, তারপর আমরা এখানে ফেরত এসে আগামী কয়েকদিনে আবহাওয়া পরিস্থিতি এখানে কী পাওয়া যাচ্ছে সেটা আমাদের দেখাবো, দেখতে থাকুন। ভারতীয় মৌসম ভবন চব্বিশে মার্চ সকালবেলার খবরে যেটা জানাচ্ছে যে একটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে, আর এখানে সেভাবে কিছু নেই। শুধুমাত্র অরুণাচল প্রদেশের দিকে আঠাশ এবং উনত্রিশে মার্চ কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আর এখানে আমাদের এই দিকে কিছু নেই, কিন্তু দক্ষিণ ভারতের দিকে তেলেঙ্গানা ওইগুলোতে কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া সমেত কিছুটা বৃষ্টিপাতের প্রভাব থাকবে, যেগুলো চব্বিশ তারিখ থেকে ছাব্বিশে মার্চের মধ্যে বলা হয়েছে। এবং আরও বলা হচ্ছে যে হিমালয়ের পশ্চিমভাগে নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা চব্বিশ তারিখ রাত থেকে প্রভাব দেখাতে শুরু করবে, যার প্রভাবে ওই কাজ জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে সাত ছাব্বিশ এবং সাতাশে মার্চ পর্যন্ত সময়ের মধ্যে কিছুটা বৃষ্টিপাত হবে এবং ছাব্বিশে মার্চ একটু ভারী বৃষ্টিপাত অধিক হতে পারে। তার প্রভাব কিন্তু আমাদের বাংলার দিকে মোটেই আসবে না এবং উত্তরবঙ্গেও সেভাবে প্রভাব থাকবে না। সংলগ্ন কিছুটা সিকিমের দিকে সামান্য একটু অদল বদল হতে পারে, কিন্তু মূলত বেশিরভাগ অংশই ফাঁকার দিকেই যাবে। তাপমাত্রা নিয়ে যেটা বলা হচ্ছে, উত্তর পশ্চিম ভারতে ধীরে ধীরে তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা আগের আগামী চার দিনের মধ্যে বাড়তে পারে। এর পাশাপাশি মধ্য ভারতেও তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত দিয়েছে, দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে আগামী পাঁচ দিনের মধ্যে। মহারাষ্ট্রের দিকেও বাড়বে, এর পাশাপাশি গুজরাটের দিকেও কিছুটা বাড়বে। তারপর আবার ফল হওয়ার কথা বলছে, কিন্তু পূর্ব ভারতে তাপমাত্রা বাড়া কমানো কিছু বলা হয়নি এখানে। তবে যেটা হবে, পূর্ব ভারতে কিন্তু তাপমাত্রা চব্বিশ ঘন্টা পর থেকেই হয়তো ধীরে ধীরে বাড়তে শুরু করবে, এমন সম্ভাবনাই বেশি, তবে সেটা আবহাওয়া দপ্তর হয়তো জানাবে। গরম অস্বস্তিকর পরিবেশ আপাতত রয়েছে গুজরাটের দিকে, পঁচিশ এখানে এখানে বলা রয়েছে। আর এখানে চব্বিশ এবং পঁচিশ তারিখ পর্যন্ত এখানে এখানে আর কিছু নেই, এক ছবি একটা দেখে নিই আমরা। দেখুন চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি নিয়ে সতর্কতা দিয়েছে ভারতীয় মৌসম ভবন, যেটা দেখতে পাচ্ছি যে আমরা একদম এই অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এই দিক দিয়ে উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ এখানে কিছুটা আসাম, মেঘালয় এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই যে এলাকাটা রয়েছে সঙ্গে বাংলাদেশও ধরে নিতে হবে, এই এলাকাতে একটা বজ্রগর্ভ মেঘের সিস্টেম বলছে, কিন্তু যে চান্সটা রয়েছে তাতে কিন্তু বৃষ্টিপাতটা না হওয়ার দিকেই থাকবে। কিছুটা মেঘলা আকাশ হবে এই উড়িষ্যা, ঝাড়খণ্ড সংলগ্ন কিছু এলাকাতে, তার প্রভাবে যদি হয় তাহলে ওই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে কিছু এলাকাতে হতে পারে, কিন্তু অন্যান্য দিকে না হওয়ার চান্সটাই বেশি, অর্থাৎ শুকনো থাকার সম্ভাবনাই সবথেকে বেশি। আপনার এলাকায় বর্তমানে আকাশ কেমন রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাপমাত্রা কিছুটা কমেছিল, ঠান্ডা ঠান্ডা ভাব তৈরি হয়েছিল, তাতে কোনো পরিবর্তন পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট কিন্তু করবেন। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো দেখতেই পাচ্ছেন যে ফাঁকা ফাঁকা আকাশই রয়েছে, এইদিকে ঘূর্ণাবর্ত রয়েছে এবং এখানে কিছু কিছু মেঘলা আকাশ থাকছে, কিন্তু মূল বেশিরভাগ অংশই ফাঁকা ফাঁকাই রয়েছে। আর যেটা হবে একটা ঘূর্ণাবর্তের মতো তৈরি হবে, সেটা হচ্ছে নিরক্ষীয় ভারত মহাসাগর সংলগ্ন এই বঙ্গোপসাগরে এইখানে এই জায়গাতে, কিন্তু তা সেটা বড় কোনো সিস্টেম টিস্টেম কিছু হবে না। আমরা এখানে একটু দেখে নিচ্ছি মেঘলা আকাশ কবে থেকে হতে পারে, কি পরিস্থিতি রয়েছে। মোটামুটি ঝাপসা আকাশ দু এক জায়গাতে থাকলেও বৃষ্টিপাতের বড় পরিবেশ থাকবে না, তাই ফাঁকা দিকে যাবে। দেখুন দিনের বেলা তাপমাত্রা মোটামুটি তিরিশ থেকে বত্রিশের মধ্যেই থাকবে, বত্রিশ তেত্রিশের আশেপাশে। কিন্তু যেগুলো আমরা দেখাবো যে দিনের তাপমাত্রা কিন্তু মঙ্গলবার দেখুন যেটা তেত্রিশ দেখালাম ওটা কিন্তু চৌত্রিশ পঁয়ত্রিশে রয়ে যাচ্ছে। দেখুন ধানবাদ, ঢাকা অর্থাৎ এই রিজিয়নটাতে বা এই রেঞ্জটাতে এবং দিল্লি ছত্রিশ, গোয়ালিয়র সাঁইত্রিশ এই এলাকাতে কিন্তু প্রবেশ করছে। এটাই যখন আবার ছাব্বিশ তারিখে নিয়ে যাব দেখবেন যে আরও একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন পঁয়ত্রিশ ছত্রিশ হয়ে গেল, চৌত্রিশ পঁয়ত্রিশ এক অর্থাৎ এক ডিগ্রি এক করে ধীরে ধীরে বাড়ছে। সাতাশ তারিখেতে যাবো এটা কিন্তু আরও বেড়ে এখানে আটত্রিশ ডিগ্রি এবং মধ্য দেখুন এখানে যে মধ্য ভারতের দিকে বেশ কিছু অংশে চল্লিশ ডিগ্রিতে পৌঁছে যাবে, পরিষ্কার দেখা যাচ্ছে। এবং ওদিক থেকে শুকনো হাওয়াও কিন্তু আসবে, গরম হাওয়াও কিন্তু আসবে। এবং আঠাশ থেকে চলে যাব, এটা কোথায় কত ডিগ্রি হচ্ছে না, এটাও কিন্তু আঠাশ থেকে আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি পর্যন্ত চলে যাচ্ছে। এই এলাকাতে গরমটা বাড়বে। পাহাড়ি অঞ্চলে কিছুটা মেঘলা মেঘলা আকাশ হতে পারে, কিন্তু দেখুন মূলত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা হয়ে আমার দক্ষিণবঙ্গের পনেরোটি জেলা এবং ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার এবং বাংলাদেশের সমস্ত বিভাগই বলতে গেলে মেঘমুক্ত থাকবে এবং এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উনত্রিশ তারিখে যখন চলে যাব তখনও মোটামুটি আটত্রিশ উনচল্লিশ ডিগ্রির মধ্যেই থাকবে। এবং এটা যখন আরও আমরা কিছুটা আপডেট পাবো আর একটু জলীয় বাষ্প এবারে তিরিশ তারিখের দিক থেকে হয়তো টুকটাক করে ঢুকতে পারে, সেটা কিন্তু মূলত বাংলাদেশের দিকে, ত্রিপুরা এইগুলোতে, এই দিকে কিছু থাকছে না।
দেখুন এবারে একত্রিশ তারিখে যখন যাচ্ছে তখন সকালের দিকে একটু কুয়াশা মানে ওই মেঘলা মেঘলা ভাব হতে পারে, মানে জলীয়বাষ্প ঢুকছে আর কি। এবার এই গরম এবং জলীয়বাষ্পের কাজে লাগে কোথাও বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হলে সেগুলো পরবর্তী ক্ষেত্রে আপাতত বোঝা যাবে। এখন এই মুহূর্তে সেরকম নেই, হ্যাঁ একটুখানি এদিক দিয়ে সম্ভাবনা থাকবে, কারণ গরমটা বেড়ে এই জলীয়বাষ্প কিছুটা কাজে লাগিয়ে এরকম বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। কিন্তু এখনও এই মুহূর্তে বড় বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। আমরা যদি চলে যাই পাঁচ বা ছয় তারিখের দিকে, বা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে চল্লিশ ডিগ্রি একচল্লিশ ডিগ্রি কাছাকাছি এখানে তাপমাত্রা দেখা যাচ্ছে, মানে বুঝতেই পারছেন যে তাপমাত্রা বাড়বে। সাত তারিখে চলে গেলাম, সাত তারিখের দিকে বজ্রগর্ভ মেঘের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং এখানে বিকেলের দিকে যেটা ত্রিপুরা, বাংলাদেশ এই দিকগুলোতে কাছাকাছি এলাকাতে, ঢাকা বিভাগে, চট্টগ্রাম বিভাগের দিকে দেখা যায়, অর্থাৎ এই দিকে বজ্রগর্ভ মেঘের এবং সঙ্গে উত্তর পূর্ব ভারতে মানে এপ্রিল মাসের প্রথম সপ্তাহের দিকে এই সম্ভাবনা দেখা যাচ্ছে। এটাকে যদি আমরা একটু বজ্রগর্ভ মেঘে ফেলে দেখি না, এখানে দেখা যাচ্ছে যে একটা রিজিয়নে বজ্রগর্ভ মেঘ এখানে সৃষ্টি হতে পারে, মানে এপ্রিল মাসের প্রথম সপ্তাহের শেষ ভাগের দিকে একটু বজ্রগর্ভ মেঘের দিকে সৃষ্টি হতে পারে এই জায়গা, বিশেষ করে এই জায়গাগুলোতেই দেখা যাচ্ছে। পরের দিকে এটা বাড়তে ছয় বা সাতের আশেপাশে। কিন্তু দেখুন পশ্চিমবঙ্গের দিকে একটুখানি দেখা যাচ্ছে, উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে চব্বিশ পরগনা বা মেদিনীপুরের দিকে, সেখানে সামান্য একটুখানি ইয়ে দেখা যাচ্ছে এবং এই জায়গাটাতে কিন্তু ভালোই মতো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি অর্থাৎ ঝড় বৃষ্টির পরিবেশ একটু তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু তার আগে গরমটাই কিন্তু বাড়বে, একটু দমকা হাওয়াও থাকবে দেখা যাচ্ছে এখানে। এর পাশাপাশি আমরা দেখে নিচ্ছি বৃষ্টিপাত যদি ফেলি, ওই জায়গাতে একটু বৃষ্টিপাতগুলো দেখা যাচ্ছে হালকা বা দু এক জায়গাতে মাঝারি টাইপের, সেগুলো কিন্তু বিকেলবেলার দিকে এই এলাকাতে। কিন্তু এই যে এলাকাগুলো রয়েছে দেখুন বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমের দিকে জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর থেকে শুরু করে বীরভূম, নলহাটি থেকে শুরু করে মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, এগুলোতে কিন্তু বা ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, কলকাতা, হাওড়াও বলতে পারেন, যেগুলো কিন্তু ফাঁকা ফাঁকাই থাকবে। অর্থাৎ এই সময় পর্যন্ত আপাতত দেখা যাচ্ছে নেই, তবে কিছু পরিবর্তন হঠাৎ করে হয়ে যায় আবহাওয়ার খবরে, তাই নজর রাখবেন। আপাতত শুকনো আবহাওয়ার কথাই কিন্তু এখানে দেখা যাচ্ছে এবং তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করবে এবং যেটা পরিষ্কার দেখা যাচ্ছে বৃহস্পতিবার থেকে কিন্তু গরমটা বেশ জোরালো হতে শুরু করবে, ফিলিং বেশি হবে এবং কিছুটা ঘামও হতে শুরু করবে আস্তে আস্তে এরকম করে। এবং এপ্রিল মাসে কিন্তু গরমটা থাকবে, শেষ শেষ ভাগের দিকে আরও বেড়ে যাবে, মাঝে মাঝে একটু অদল বদল হবে। আপাতত এটা একটা খবর রয়েছে, কিছু পরিবর্তন হলে আমরা জানিয়ে দেবো। ধন্যবাদ।